আজকে আমি আবার একটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝখানে। সকলে স্মার্টফোন ইউজ করলে একটি বড় সমস্যার সম্মুখীন হতে হয়, আর এই সমস্যার সম্মুখীনটা সবাইকে হতে হচ্ছে, আমাকেও। আমাদের ফাইল মেমোরি থেকে প্রচুর ফাইল ডিলিট হয়ে যায় এবং সেটি আমরা আর ফেরত পাই না। প্রয়োজনে অনেক ফাইলই ডিলিট হয়ে যায়। তো সে বিষয় নিয়ে আজকে আমি আপনাদেরকে কথা বলবো। ভিডিওটা আপনারা কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না যে কিভাবে আপনারা আপনার হারানো ফাইলগুলো পুনরায় ফেরত আনতে পারবেন। এর জন্য আপনাদেরকে কি করতে হবে, এর জন্য আপনাদেরকে ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটির নাম হচ্ছে ডাম্পোস্ট। ওটা আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন অথবা সরাসরি প্লে স্টোর থেকেও ডাউনলোড করতে পারবেন। তো চলে যাব মূল ভিডিওতে। তো আমাদের সামনে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, ড্যামপোস্ট অ্যাপটি। এখন আমরা সরাসরি অ্যাপসটি ওপেন করব। অ্যাপসটি ওপেন করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, দেখতেই পাচ্ছেন। একটু লোডিং হবে, অপেক্ষা করবেন। ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না যে কিভাবে আপনি আপনার ফাইলগুলো পুনরায় ব্যাক করে আনতে পারবেন। তো এখানে যা যা চাবে অ্যাংরি করে দিবেন, দেখতে পাচ্ছেন। তো এখানে start with 7 days trial video premiere পাবেন আপনারা। তো এখান থেকে আপনারা ট্রায়াল হিসেবে নিতে পারবেন 7 ডেজের। তো স্টার্ট উইথ বেসিক করবেন আপনারা। তো আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের সেটিং বারে দেখতে পাচ্ছেন, নেক্সট, যা যা চাইবে আপনারা করে দিবেন, দেখতে পাচ্ছেন ট্রাই it. তো এটা একটু ওয়েট করবেন, আপনি আপনি এটা রিসাইকেল করবে এবং আপনার হারিয়ে যাওয়া জিনিসগুলো আবার পুনরায় ফেরত আনার চেষ্টা করবে। তো দেখতে পাচ্ছেন এইসব ভিডিওগুলো আমি ডিলিট করে দিয়েছিলাম আমার এই ভিডিও। তো ভিডিওগুলো পুনরায় আমার সামনে দেখেন চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন ভিডিওগুলো। তো আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে আপনারা এই ভিডিওগুলো পুনরায় ফেরত আনতে পারবেন না। ফেরত আনার জন্য আপনাদেরকে যা করতে হবে সেটা হলো আপনাদের ভিডিওর উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন নিচে লেখা রয়েছে send to dump post, restore to gallery এবং শেয়ার। তো আপনারা গ্যালারিতে নেবেন, যেহেতু আপনার ভিডিওটা পুনরায়, তো এর জন্য রিস্টোর টু গ্যালারি করবেন। তো এখানে দেখেন এটা আপনার গ্যালারিতে চলে গেছে। তো আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি আমার গ্যালারিতে যে, তো দেখতে পাচ্ছেন এই যে রিসাইকেল করে ভিডিওটা আমার সামনে চলে এসেছে, যে ফটোটা ছিল সেটাও আমার সামনে চলে এসেছে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট সেকশনে কমেন্ট লিখুন যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো, যে আপনি কী টাইপের ভিডিও চান। আর ডেসক্রিপশনে তো ডাউনলোড লিঙ্কটা পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ততক্ষণের জন্য আমার ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।